হে বন্ধুরা, আপনারা কি জানেন এমন এক যুদ্ধ বিমান আছে যেটি রাডারও ধরা পড়ে না, আর সেই বিমানটি যদি আঘাত আনে ইরানের মতো শক্তিশালী দেশের উপর, কে জিতবে? আজকে আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের F-117। এটি 1983 সালে ব্যবহার শুরু করেছেন যুক্তরাষ্ট্র এবং 2008 সাল পর্যন্ত এটি গোপন অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এটার মূল বৈশিষ্ট্য রাডারে না ধরা পড়া এবং গোপনে আঘাত হানা। অন্যদিকে ইরান তার শক্তিশালী আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার জন্য বিখ্যাত। রাশিয়ার S-300, তাদের নিজস্ব বানানো বাবার 373 উন্নত রাডার দিয়ে ইরান এখন যে কোনো আকাশের হুমকির মোকাবেলায় প্রস্তুত। এমনকি 2011 সালে মার্কিনদের একটি ড্রোন হ্যাক করেছিলেন, তার নাম PQ-170। রাশিয়ানরা এটা হ্যাক করেছিলেন। এখন পর্যন্ত F-117 কখনো সরাসরি ইরানে ব্যবহৃত হয়নি, তবে সিরিয়াতে কিছু মিশনে এটি ব্যবহৃত হয়েছিল বলে গোপন তথ্য ফাঁস হয়েছে। যদি কখনো ইরানের উপর এই বিমান ব্যবহার করা হয়, ইরান রাডার ও মিসাইল প্রযুক্তি সেটাকে চ্যালেঞ্জ করতে পারে। F-117 খুব শক্তিশালী কিন্তু পুরনো প্রযুক্তি। অন্যদিকে ইরান প্রতিনিয়ত তার ডিফেন্স আপগ্রেড করছে। এই যুদ্ধ হবে গোপনতা বনাম প্রস্তুতি, কে জিতবে? উত্তর হয়তো সময় দেবে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন আপনি কি ভাবেন, F-117 কি ইরানকে হারাতে পারবে? কমেন্টে লিখুন। মার্কিন যুক্তরাষ্ট্র ভার্সেস ইরান, কে জিতবে? দেখা হবে পরের রহস্যময় ভিডিওতে।